আজকে রাজনীতিতে একটা অন্যরকম ঘটনা। সোহেল তাজ, মরহুম প্রয়াত নেতা, স্বাধীন বাংলাদেশের অস্থায়ী প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের পুত্র সোহেল তাজ আজকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেছেন এবং তাজউদ্দিন আহমেদের জন্ম শতবার্ষিকীর অনুষ্ঠানে তাকে আমন্ত্রণ জানিয়েছে। তিনি এবং তার বোন যে দেখা করেছেন, তাদের একটা ছবিও দেখা যাচ্ছে, ফটো সেশন করেছেন এবং এই দাওয়াত দেওয়াটা খুব গুরুত্বপূর্ণ। তাজউদ্দিন আহমেদকে আওয়ামী লীগের এখন বলতে গেলে কেউ আর ওন করেন না বা স্মরণও করেন না। সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দাওয়াত দিয়েছেন জন্মশতবার্ষিকীর অনুষ্ঠানে। এটার একটা রাজনীতির একটা অন্য মাত্রা আছে। আরেকটি গুরুত্বপূর্ণ হচ্ছে যে গোপালগঞ্জের ঘটনা নিয়ে সোহেল তাজ একটি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। সেখানে শেখ হাসিনার নাম উল্লেখ না করলেও তাকে ডেভিল রানী হিসাবে আখ্যায়িত করেছেন তিনি এবং বলেছেন তার ইন্ধনে ইঙ্গিতে গোপালগঞ্জে এই ঘটনা ঘটেছে। গোপালগঞ্জ ইস্যুতে মুখ খুললেন তাজউদ্দিন আহমেদের ছেলে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ। এই হামলা জুলাই আগস্টের অভ্যুত্থানের নেতাদের হত্যার একটি হীন চেষ্টা বলে মন্তব্য করেছেন তিনি। এমনকি এই হামলার নির্দেশদাতা ডেভিল রানী হতে পারে বলেও মন্তব্য করেন তিনি। আজকে প্রথম আলোরও কিন্তু একটা রিপোর্ট আছে, খুব পরিকল্পিতভাবে গোপালগঞ্জের বিভিন্ন গ্রাম থেকে লোকজন নিয়ে আসা হয় এবং তারা শহরের অলিগলিতে ছড়িয়ে ছিটিয়েছিল, তারপর একযোগে তারা হামলা করে। বৃহস্পতিবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে তিনি এই কথা বলছেন। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বলেন, আমি মনে করি 16 জুলাই গোপালগঞ্জে যে হামলা হয়েছে তার মূল উদ্দেশ্য ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জুলাই আগস্ট অভ্যুত্থানের নেতাদের হত্যার একটি হীন চেষ্টা। আমি আশ্চর্য হব না যদি ডেভিল রানী নিজেই এই নির্দেশ দিয়ে থাকেন। এখানে কিন্তু শেখ হাসিনার নাম নেই, তো ডেভিল রানী কাকে ইঙ্গিত করছেন এটা পরিষ্কার। এর আগেও তিনি একাধিকবার ক্ষোভ বিক্ষোভ প্রকাশ করেছেন বাংলাদেশের যেই আজকের অপশাসন, দুঃশাসন, টাকা পাচার, এই সব ব্যর্থতা, অর্থাৎ আওয়ামী লীগ শাসনের ব্যর্থতার জন্য তিনি শেখ হাসিনাকে ইঙ্গিত করে একাধিক পোস্ট দিয়েছেন। আজকেও কিন্তু তিনি সেই পোস্ট দিলেন। সমালোচনা করে তিনি আরও বলেন, আত্ম উপলব্ধি, আত্মসমালোচনা এবং অনুশোচনা দূরে থাক, হত্যা, গুম, খুন, গণহত্যা, নির্যাতন, নিপীড়ন, গণতন্ত্র ধ্বংস করে দুর্নীতি করে লাখ লাখ কোটি টাকা বিদেশে পাচার করে দেশটাকে শেষ করে ছাত্র জনতার ঝাঁটা পেটা খেয়ে পালিয়ে গিয়ে এখন দেশ ধ্বংসের ষড়যন্ত্র করছে। ইঙ্গিতটা পরিষ্কার। সারা দেশে গোপালগঞ্জের মতো সন্ত্রাসী কায়দায় কার্যকলাপ চালানোর নির্দেশ দিচ্ছে। অর্থাৎ গোপালগঞ্জ যে স্টাইলে মানে সন্ত্রাস করেছে, হামলা করেছে, সেই কায়দায় নির্দেশ দিচ্ছে যে গোপালগঞ্জ থেকে তোমরা শেখো এবং সেভাবে তোমরা হামলা করো। তো এটা পরিষ্কার যে সোহেল তাজ কিন্তু আগে থেকে একটা ভিন্ন একটা অবস্থান নিয়েছে। তার একটা যদি রাজনৈতিক অবস্থান নিশ্চিত হয়, তাহলে কিন্তু আওয়ামী লীগের যে রিফাইন্ড আওয়ামী লীগ বলি আর যাই বলি না কেন, আওয়ামী লীগের জন্য এটা বিশাল একটা চ্যালেঞ্জ হবে যে এইরকম পরিস্থিতিতে সোহেল তাজ একটা ভিন্ন রাজনীতি নিয়ে সামনে এগোচ্ছেন। জানি না শেষ পর্যন্ত তিনি সেই রাজনীতির দোয়ার খুলবেন কিনা, তার নেতৃত্ব দেবেন কিনা, কিন্তু সোহেল তাজ এবং তার বোন শারমিন আহমেদ কিন্তু একাধিকভাবে লিখছে, বক্তব্য দিচ্ছে এবং আজকের এই তাজউদ্দিন পরিবারের যে মুক্তিযুদ্ধের অবদান সেটাকে অস্বীকার করার জন্য শেখ হাসিনাকে তারা অভিযুক্ত করছে এবং তারা মনে করে যে শেখ হাসিনার কারণেই তাজউদ্দিন আহমেদদের যেই অবদান মুক্তিযুদ্ধে এবং স্বাধীনতার মানে যে লগ্নে দেশের যে নেতৃত্ব দেয়া বা পুরো জাতিকে নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে তার পিতার অবদান মূল্যায়ন করা হয় না। এটা সত্য যে একেবারেই তাজউদ্দিনকে বিগত 15 বছরে কখনো মাঝে মধ্যে নাম উচ্চারিত হয়েছে, কিন্তু এই পরিবারকে যেমন রাজনীতির সামনের কাতারে আনা হয়নি, তেমনি তাজউদ্দিন আহমেদকেও সেভাবে কখনো স্মরণ করা হয়নি। এই অবস্থায় তাজউদ্দিন আহমেদ যদি আওয়ামী লীগের নামে হোক বা অন্য নামে হোক, তিনি যদি রাজনৈতিক ময়দানে আবির্ভূত হন, তাতে আশ্চর্য হওয়ার কিছু নেই। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।